আসসালামু আলাইকুম। তো আমি আবার একটি কাজ নিয়ে আসলাম, একটি বাটন ফোনের কাজ। মোবাইলের সমস্যাটি হলো আসলে মোবাইলটি পানি ঢুকছিল। তো পানি ঢুকার কারণে, অর্থাৎ আমরা যেটাকে বলি ওয়াটার ড্যামেজ, ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে এই মোবাইলটা আমি ওয়াশ করছি, সম্পূর্ণ রিহট করছি। রিহট করার পরে মোবাইলটা চলতেছে, কিন্তু নেটওয়ার্ক আইসিটা সমস্যা করতেছে। হলো নেটওয়ার্ক মাঝে মধ্যে চলে যায়, No Service দেখায়, আর নেটওয়ার্ক চলে আসে কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করে আবার চলে যায়, No Service. তো এইটার জন্য আমরা প্রথমে এই মোবাইলটা কাজ করব। এখানে আমাদের যে একটা নেটওয়ার্ক আইসি আছে, এই নেটওয়ার্ক আইসিটা এবং এখানে যে আমাদের ক্রিস্টালটা আছে, ক্রিস্টাল আইসি আছে, এই দুটাকে আমি রিহট করব। রিহট করার পর আমরা দেখব যে নেটওয়ার্কের যে No Service Problem, মাঝে মধ্যে নেটওয়ার্ক আসে এবং চলে যায়, No Service দেখায়, সেই সমস্যাটা কাটে কিনা। তো প্রথমে আমি দুইটা রিহট করব। রিহট করার পর আমি দেখব যে আসলে নো সার্ভিসের প্রবলেমটা যায় কিনা। যদি না যায় পরবর্তীতে আমরা পরবর্তী স্টেপে যাব, বা যদি নেটওয়ার্ক আইসিতে কাজ করতে হয় সেক্ষেত্রে নেটওয়ার্ক আইসিতে কাজ করব। তো প্রথমে আমি এটা রিহট করে এর সমস্যাটা সমাধান হয় কিনা এটা আমি দেখি। তো আমরা রিহটের জন্য বোর্ডটা নিয়ে নিলাম এবং মেশিন আমার অলরেডি রেডি। আমরা রিহট করব। পেস্ট নিলাম হালকা, আমরা পেস্ট দিয়ে অন্যান্য আশেপাশে যে আইসিগুলো আছে ওগুলো পেস্ট দিয়ে দিব, যেন রিহট করার সময় অন্যান্য আইসিগুলা হিটের কারণে অন্য কোনো প্রবলেম বোর্ডের মধ্যে না হয়, সে কারণে আমরা অন্যান্য আইসিগুলা যে আছে পাশে পাওয়ার আইসি, এটা আমরা পেস্ট দিয়ে নিব। সবগুলা পার্সে আশেপাশে বড় পার্টসগুলো আছে, আইসিগুলো আছে, সেগুলো তো আমরা পেস্ট দিয়ে নিলাম। তো এখন আমি রিহট করতেছি। রিহট করার পরে আমরা দেখব যে আসলে এর রেজাল্ট কি আসে, সমাধান হয় কিনা। সমাধান না হলে আমরা পরবর্তীতে অন্য স্টেপে যাব। তা আমরা <clears throat> network আইসিটাকে প্রথমে একটু রিহট করে দিই। নেটওয়ার্ক আইসিটা তাপমাত্রাটা ঠিক আছে কিনা সেই জিনিসটা আমাদেরকে খেয়াল করে নিতে হবে। হিটটা পরিমাণ মতো অবশ্যই খেয়াল রাখতে হবে, পরিমাণে বেশি হলে যেন না হয় সেদিকে অবশ্যই আমরা খেয়াল রাখবো। খেয়াল রেখে তারপর হিট রিহট করার চেষ্টা করব। তা আমি ক্রিস্টাল আইসিটাকে একটু নড়িয়ে চড়িয়ে দিব, একটু নড়িয়ে দিব।
ক্রিস্টাল আইসিটাকে আমি একটু নড়িয়ে দেবো, উঠিয়ে এটাকে একটু লাড়িয়ে চাড়িয়ে দেব। যেহেতু No Service অনেক সময় ক্রিস্টাল আইসির কারণে হয়ে থাকে, সেই কারণে আমি ক্রিস্টাল আইসিটাকে একটু নাড়াচাড়া করে করে দিব। তো আমি একটু পেস্ট নিলাম, বেশি পরিমাণে পেস্ট না দিলে হিটটা বেশি পরিমাণে পড়ে যেতে পারে। তার পেস্ট নিয়ে আমি ক্রিস্টাল আইসিটাকে একটু রিহট বেশি করে এটাকে একটু নাড়িয়ে চিড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন, হিটটা আসলে পরিমাণ মতো রাখতে হবে, পরিমাণ মতো রাখার চেষ্টা করব। তো আমি একটু ক্রিস্টালটাকে উঠিয়ে আবার বসিয়ে দিলাম। তো আমাদের রিহটের কাজ শেষ। এখন আমরা এটা ফিটিং করে দেখব যে আসলে No Service প্রবলেমটা যায় কিনা। আমি মোবাইলে ফিটিং করে নিব। তো এখন আমরা এটা একটু অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। থিনার দিয়ে পরিষ্কার করে দিব। আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার চেষ্টা করি। জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে জিনিসটা অনেক ভালো, একটা সৌন্দর্য থাকে। তো পরিষ্কার করে নিলাম, প্লাস একটু ঠান্ডাও হয়ে গেল। আমরা ফিটিং করতে করতে একটু ঠান্ডা হবে জিনিসটা, আমরা তারপর সুন্দরভাবে চেক করতে পারবো। একটু সময় অপেক্ষা করি। আসলে এখন আমি এটা বোর্ডের মধ্যে বসাবো, বসিয়ে আপনাদেরকে দেখাবো, অবশ্যই শেয়ার করব যে এটা আসলে সমাধান হলো কিনা। না হলে আমরা পরবর্তী স্টেপে যাব। পরবর্তীতে আমরা নেটওয়ার্ক আইসিতে কাজ করব, বা প্রয়োজন হলে নেটওয়ার্ক আইসি চেঞ্জ করব। স্টেপ বাই স্টেপ আমরা কাজটা এগিয়ে যাব সামনের দিকে।
আমি এটা বসাই নিলাম সুন্দর করে, তো আপনারা সুন্দর করে বসিয়ে নেবেন। কিপ্যাডের পাতাটা সুন্দর করে বসাতে হবে। আর অনেক সময় উল্টাপাল্টা কাজ করে, কিপ্যাডের পাতা যদি এটা ঠিক মতো না বসে তাহলে বাটনগুলো আসলে ঠিকঠাক মতো কাজ করে না। যার কারণে বাটনের কিপ্যাডের পাতাটা আমরা ঠিক মতো বসিয়ে নিলাম। তারপর আমরা মোবাইলে ফিটিং করতেছি, আর কোনো স্কিপ নাই, যার কারণে ভিডিওটি একটু বড় হইতেছে। ছোট্ট একটি কাজ। সিমটা আমরা ভরতেছি, দুইটা সিমই আমরা ভরে দেবো ইনশাল্লাহ। আমাদের ব্যাটারি লাগানো শেষ, এখন আমরা চালু করতেছি, ফোনটা অন করতেছি, দেখবো আসলে আমাদের সমস্যাটির সমাধান হয় কিনা। সমাধান না হলে আমরা পরবর্তী স্টেপে যাব, অর্থাৎ নেটওয়ার্ক আইসিতে কাজ করব। দেখেন নেটওয়ার্ক সার্চিং, অর্থাৎ নেটওয়ার্ক সার্চ করতেছে। আমরা দেখবো আসলে নেটওয়ার্ক আসে কিনা। হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ নেটওয়ার্ক, গ্রামীণ ফোনের নেটওয়ার্ক চলে আসছে এবং রবিতেও নেটওয়ার্ক চলে আসছে আলহামদুলিল্লাহ। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের কাজটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের কে ফলো করে যাবেন, লাইক করে যাবেন এবং পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দিতে আপনাদেরকে উপহার দিতে পারি, সেজন্য ইনবক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তী ভিডিও অবশ্যই থাকবে, অপেক্ষা করবেন। আরও ভালো ভালো ভিডিও বা আরও বড় ধরনের সমস্যা নিয়ে আসার জন্য চেষ্টা করব। সব ধরনের কাজই করে থাকি, বাটন ফোন, টাচ ফোন, যে কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অবশ্যই ভালো সার্ভিস এবং সুন্দর একটা কাজ দেওয়ার চেষ্টা করে থাকি, চেষ্টা করি। যারা ভিডিওটি দেখলেন আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্যন্ত। পরবর্তীতে অন্য আরও কোনো ভালো কাজ নিয়ে আসার চেষ্টা করব। সবাইকে অনেক।